আসসালামু আলাইকুম, আমি Lubna, Lubna crafts B D চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কোম্পানি থেকে গিফট পাওয়া কিছু কাপ এবং পিরিচ বাসায় ছিল। আমরা কিন্তু প্রায় বিভিন্ন কোম্পানি থেকে এই গিফটগুলো পেয়ে থাকি অনেকেই, যেটার মধ্যে সেই কোম্পানিটির লোগো দেওয়া থাকে। এটা যেমন একটা সিমেন্টের কোম্পানির গিফট। তো আমি এখানে ডেকোপাজ পেপার নিয়ে নিলাম। এটা টিস্যুর মতো, এটা খুবই পাতলা হয় এবং দুইটা লেয়ার থাকে। তো লেয়ারটা আমি এখন খুলবো না, তুলবো না, আমি যখন এটা কেটে নিব তারপরে লেয়ারটা তুলে নিব। আমি এই দুইটা সাইজের দুইটা ফুলকে আমি সিলেক্ট করে নিলাম যে এই দুইটা ফুল আমি ব্যবহার করব, আর সেই অনুযায়ী আমি কেটে নিলাম। কাটাটা যত বেশি সূক্ষ্ম হবে, মানে সাদা অংশটা কম নেবেন, চারপাশে দেখেন আমি খুবই সূক্ষ্মভাবে কাটার চেষ্টা করেছি, তত কিন্তু কাজের ফিনিশিংটা খুব ভালো আসবে। এই সাদা অংশগুলো যত কম থাকবে, চারপাশে যে সাদা অংশগুলো থাকে সেটা কম করে নিতে হবে। সুন্দর করে কাটিং করলেই আপনার কাজের ফিনিশিংটা অনেক বেশি সুন্দর আসবে। তো আমি এভাবে কেটে নিয়েছি চারপাশে। কাটা তো আর দেখালাম না, যেহেতু সবাই আমরা কাটতে পারি, আর কাটতে গেলে অনেক সময়ের ব্যাপার। আমার চারটা কাপ পিসের জন্য চার দুগুণ আটটা আমি এখানে কেটে নিলাম। প্রতি পিচের মধ্যে আমি ছোট ফুলটা দিব এবং বড় ফুলটা দিব কাপের মধ্যে, সে অনুযায়ী আমি কিন্তু কেটে নিলাম। এখানে আমি ব্যবহার করব প্রথমে মডপজ গ্লু আর অ্যাক্রিলিক কালার, সাদা কালার বা ফেব্রিক্সের কালার। যেহেতু ফেব্রিক্সের কালার সবসময় অ্যাভেলেবেল, এই জন্য আমি এটা ব্যবহার করব। ফোম আর তুলি, যে যেটাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেটাতে করে নিতে পারেন। তো প্রথমেই আমি এখানে ফেব্রিক্সের কালার দিয়ে যে লোগোটা আছে সেটা আমি সিল করে দিব, মানে বন্ধ করে দিব যেন এই লোগোটা দেখা না যায়। বা ডেকোপাজের যে কোনো কাজ করার পূর্বেই যদি আপনি নিচে একটু একটা কোট দিয়ে দেন হোয়াইট কালারের, যদি শুধু এটা সিরামিকের হতো, যে না সিরামিকের একটা সাদা কালারের, শুধু সাদা কালার কোনো প্রিন্ট করা নেই, সেক্ষেত্রে কিন্তু আপনার এই কালারটা না দিলেও চলতো সিরামিকের উপরে। আপনি জাস্ট মডপজ দিয়ে ডেকোপাজ পেপারটা বসিয়ে দিলেই হতো। যেহেতু আমার এই লোগোটা আছে সে সেজন্যই কিন্তু আমি এটা সুন্দরভাবে আগে রংটা দিয়ে বন্ধ করে দিচ্ছি। আর এমন যদি হতো না কাঠের সারফেসের উপর আপনি করছেন, সেক্ষেত্রেও কিন্তু এই ফেব্রিক্সের বা অ্যাক্রিলিক কালার দিয়ে সাদার একটা কোট দিয়ে নিলে তখন ফিনিশিংটা বা কাজটা অনেক সুন্দর আসে। শুধু যদি নর্মাল কাপ প্রিসে করতে যান সাদা কালার, সেক্ষেত্রে লাগবে না, আবারও বলে দিলাম। তো তুলি দিয়ে আমি এভাবে কিন্তু বেশি বেশি করে লাগিয়ে দিচ্ছি কালারটা। আর যদি কম লাগান সেটাও কি হবে ফলাফল, সেটাও কিন্তু আমি পরবর্তীতে দেখাবো। এভাবে আমরা বেশি করে একদম লালটা যেন ঢেকে যায় সে অনুযায়ী বেশি করে একটু কালারটা দিয়ে নিব। তো সবগুলো কাপ পিচের মধ্যেই আমি এভাবে করে নিব।
আমরা যখন ফোম দিয়ে করব তখন কি হবে দেখেন, সেটাও দেখিয়ে দিই। যখন আমরা ফোম দিয়ে এভাবে ড্যাব ড্যাব করব তখন কিন্তু কালারটা হালকা হয়ে যাবে। আমি যখন তুলি দিয়ে করেছিলাম তখন কিন্তু বোঝা যাচ্ছিল না, কিন্তু যখন আমি এই যে একটু ফোম দিয়ে ড্যাব ড্যাব করে দিচ্ছি তখন কিন্তু ভিতরে লাল কালারের যে স্টিকারটা সেটা একটু বোঝা যাচ্ছে। আমি আপনাদেরকে দুটোই করে দেখিয়ে দিচ্ছি যেন আপনারা পার্থক্যটা বুঝতে পারেন। এই যে এই পিসটায় কিন্তু দেখেন হালকা হালকা লাল ভাবটা আছে, সেটার উপরে করলে কিন্তু পিচের যে নিচের লাল অংশটা ছিল সেটা কিন্তু একটু বেরিয়ে আসবে বা কাপের মধ্যেও। সেটাও আমি পরবর্তীতে আপনাদেরকে দেখাবো, অবশ্যই সাথে থাকুন তাহলে দেখতে পারবেন। আমি এখানে মডপজ গ্লুটা নিয়েছিলাম, একটু বেশি পড়ে গিয়েছিল তাই কাপের গায়ে লাগিয়ে রাখলাম। আগে আমি প্রিসটা করে নিচ্ছি। পিচের মধ্যে যে ফুলটা বসাবো সেটা আমি নিয়ে নিলাম এবং এটার মধ্যে যে পাতলা একটা কাগজ আছে সেটা আমি সরিয়ে দিব। আমার কাছে কাগজটা এক্সট্রা মনে হলো তাই কেটে দিলাম, কারণ একটু ডিটেলসে কাটা হলে বেশি ভালো হয়। একটু আঙ্গুল দিয়ে খুঁটালেই কিন্তু নিচের যে লেয়ারটা আছে সেটা সরে আসবে। নিচের এই পাতলা টিস্যুটা আমরা ফেলে দিব, দিয়ে আমরা উপরের এই প্রিন্ট করা টিস্যুটা সুন্দরভাবে যেভাবে চান সেভাবে লাগিয়ে দিবেন। তো আমি এমনভাবে বসাচ্ছি যেন স্টিকারটা নিচে ঢেকে যায় এবং মাঝখানে প্রথমে চাপ দিয়ে মাঝখানটা ভালোভাবে বসিয়ে তারপর আঙ্গুল দিয়ে আলতো করে আস্তে আস্তে ড্যাব ড্যাব করে বসিয়ে দিচ্ছি। একদম জোরে জোরে কিন্তু ঘষাঘষি করা যাবে না, আলতো হাতে সুন্দর করে বসিয়ে দিতে হবে। আর যদি আপনি জোরে জোরে ঘষাঘষি করেন সেক্ষেত্রে কিন্তু ছিঁড়ে যাওয়ার বা উঠে যাওয়ার ভয় থাকে। আর কর্নারগুলো একটু ভালোভাবে এভাবে তুলে তুলে আবার আঠা লাগিয়ে আবার বসিয়ে দিতে হবে, না হলে কিন্তু বসে যাবে না এটা। কাজটা করার সময় খুব সাবধানে এবং আলতো হাতে সুন্দরভাবে এমনভাবে করতে হবে যেন নিচের অংশে আঠাটা লাগে এবং সেটা যেন ভালো করে স্টিকারটা বসে যায় পেচের মধ্যে। হাতটা অবশ্যই পরিষ্কার রাখতে হবে। আর হাতে যদি ময়লা থাকে বা আঠা থাকে সেক্ষেত্রে কিন্তু সেই ময়লাগুলো আপনার এই ডিজাইনটার উপরে বসে যাবে। এই জন্য হাতটা সবসময় পরিষ্কার রাখবেন। যদি আঙ্গুল দিয়ে করেনও, আঙ্গুলের মধ্যে যদি আঠাটা লেগে যায় সেই আঠাটা পরিষ্কার করে কিন্তু তারপরে আবার ধরবেন। তো এভাবে আস্তে আস্তে তুলির সাহায্যে, আঙ্গুলের সাহায্যে আমি আস্তে আস্তে বসিয়ে দিলাম। বেশি ঘষাঘষি করা যাবে না, একটু সময় নিয়ে সুন্দরভাবে করতে হবে। আর যদি মনে হয় যে না এক্সট্রা আঠা আশেপাশে লেগে গেছে সেক্ষেত্রে টিস্যু দিয়ে একটু মুছে দিতে হবে।
এরপর আমি কাপের মধ্যে করে নিচ্ছি। দেখেন লাল অংশটা কিন্তু বেরিয়ে আছে। এটার আরেকটা কারণ হচ্ছে আপনার হোয়াইট কালারের যে বেস কোটটা আমি দিয়েছি ফেব্রিক্সের, সেটা কিন্তু আগে ভালোভাবে শুকিয়ে যাওয়ার পরেই সেকেন্ড লেয়ারের কাজটা করবেন, যে মডপজ দিয়ে তার উপরে স্টিকারটা বস। আর যদি আপনি সাদা কালারের সাদা কালারটা একটু কাঁচা থাকতেই করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে লাল অংশটা বের হয়ে যাবে এই ঘষাঘষির কারণে, পরের কোটটা দেওয়ার কারণে। এই জন্য আমি এটা একটু কাঁচা অবস্থায় করেছি, এই জন্য আমার লাল অংশটা দেখা যাচ্ছে। এটা কিন্তু ফুলের মধ্যেও দেখা যাবে, আপনাকে পরবর্তীতে আমি আবার দেখিয়ে দিব। এভাবে মাঝখানটাকে বসিয়ে দিয়ে স্টিকারের আমি ড্যাব ড্যাব করে আস্তে আস্তে আঙ্গুলের সাহায্যে আলতো করে বসিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমি ভিডিওটা ফার্স্ট করেছি, আরও আমি আস্তে আস্তে করছিলাম, কারণ অতক্ষণ যদি আমি দেখাতে যাই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আলতো হাতে এভাবে সুন্দর করে আস্তে আস্তে বসিয়ে দিতে হবে। কর্নার কর্নারগুলোতেও আঠা দিয়ে বসিয়ে দিতে হবে। আপনি যদি কর্নারগুলো ভালোভাবে আঠা দিয়ে না বসান, সেক্ষেত্রে কিন্তু এগুলো পরবর্তীতে ঘষাঘষি করলে একটু নড়াচড়া করলেই কিন্তু উঠে যাবে। এই জন্য একদম কর্নারগুলো ভালো করে সিল করে দিতে হবে এভাবে আঠা দিয়ে। আর যে কোনো কাজের ক্ষেত্রে একটু যদি ফিনিশিং দিয়ে সুন্দর করে না করেন, সে কাজটা কিন্তু নিখুঁত সুন্দর হবে না। আমি আরও একটু মডপজ গ্লু নিয়ে উপরে এভাবে আবার পুরাটার মধ্যে আলতো করে লাগিয়ে দিচ্ছি তুলির সাহায্যে। তাহলে হবে কি, এই যে উপরের যে স্টিকারটা আমরা দিলাম টিস্যুর লেয়ারটা ডেকোপাজের, সেটা কিন্তু পার্মানেন্ট হয়ে যাবে। এটার মধ্যে পানি লাগালেও উঠবে না। পরবর্তীতে যদিও বা আমি বার্নিশ অ্যাপ্লাই করব, তারপরেও এটার উপরে কিন্তু আপনাকে মডপজ গ্লুটা ইউজ করতে হবে। এখন হয়তো বা দেখতে সাদা সাদা মনে হচ্ছে, যেহেতু গ্লুটা দিয়েছি আমরা মডপজ সাদা ওইটা, তো এটা দেওয়ার পরে সাদা সাদা মনে হলেও শুকালে কিন্তু এটা ট্রান্সপারেন্ট একদম ঠিক হয়ে যাবে। বাড়তি অংশটা আমি টিস্যু দিয়ে মুছে দিলাম। কাঁচা অবস্থায় যদি টিস্যু দিয়ে মুছি তাহলে কিন্তু উঠবে, না হলে উঠবে না। এই যে লাল অংশটা দেখা যাচ্ছে, আমি কিন্তু শুরুতেই আপনাদেরকে বলেছিলাম যে কালারটা যদি ভালো করে না শুকিয়ে কাঁচা অবস্থায় ওইভাবে করেন তাহলে কিন্তু এভাবে কালারটা উঠে, সাদা কালারটা উঠে লাল নিচের লোগোটা দেখা যাবে। আমি একটু মডপজ গ্লু নিয়ে প্রিচের যে ফুলটা আছে সেটার মধ্যে উপরে দিয়ে দিলাম সুন্দর করে বার্নিশ করে। আলতো হাতে করতে হবে, না হলে কিন্তু যে ডেকোপাজ টিস্যুটা আছে সেটা কিন্তু উঠে যাবে বা ছিঁড়ে যাবে। তো এভাবে আমি দ্বিতীয় লেয়ারটাও ডেকোপাজের কমপ্লিট করে ফেললাম। আমরা কিন্তু মোট তিনটা ধাপে কাজ করব। প্রথম ধাপটা ছিল আমাদের রং করা, লোগোটা রং রং দিয়ে ভর্তি করে করে দিয়েছি। দ্বিতীয় কাজটা ছিল আমাদের মডপজ দিয়ে এই যে ডেকোপেজের পেপারটা আছে, টিস্যু পেপারটা, সেটা লাগিয়ে দেওয়া, সেটাও কমপ্লিট করলাম। এবং এটা খুব ভালোভাবে শুকানোর পরেই আমরা এই বার্নিশটা অ্যাপ্লাই করব। এই বার্নিশটা কিন্তু খুবই ভালো। এটা যখন আপনি এই সারফেসটায় লাগাবেন তখন এটার গ্লেজ বা উজ্জ্বলতা যেমন অনেক বেশি বাড়বে, আর এটার যে দীর্ঘস্থায়িত্বতা সেটাও কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। এটা তখন আপনি সাবান পানি দিয়েও ধুতে পারবেন, কিছু হবে না। নর্মাল যে স্পঞ্জের মাজনিগুলো আছে সেটা দিয়ে আমরা পানি দিয়ে এটা ধুতে পারবো, কিন্তু তারের বা স্টিলের তারের যে মাজনিগুলো আছে সেটা দিয়ে কিন্তু এটা পরিষ্কার করা যাবে না। নর্মালি পানি দিয়ে আপনি স্পঞ্জ দিয়ে কিন্তু এটা পরিষ্কার করতে পারবেন, পানি লাগালেও কিছু হবে না। আর অনেকে আমাকে জিজ্ঞাসা করেন লিপ্পন আর্টের জন্য কোন বার্নিশটা সুবিধাজনক। এই যে আমি এখনই যেই বার্নিশটা দেখালাম এটা কিন্তু লিপ্পন আর্ট প্লাস ডেকোপার্ট ডেকোপাজ পেপারের জন্য বা আর্টের জন্য খুবই বেশি ভালো, এটা আপনারা ইউজ করতে পারেন। তো আমি এই যে দিয়ে দিলাম গ্লসটা উপরে, এটার জন্য দেখেন এটার শাইনটা অনেক বেশি সুন্দর চকচকে, হয়তো বা এভাবে ক্যামেরায় বোঝা যাচ্ছে না কিন্তু সামনাসামনি কিন্তু স্পষ্ট বোঝা যায়। আর বার্নিশটা লাগানোর আগে অবশ্যই আমাদেরকে পুরো পিস বা পুরো কাপটা এভাবে পরিষ্কার করে নিতে হবে। যেই জায়গায় আমরা বার্নিশটা ইউজ করব তার আগেই পরিষ্কার করে নেব। আমি কিন্তু প্রথমটায় পরিষ্কার করতে ভুলে গিয়েছিলাম, এই জন্য দ্বিতীয়টা টিস্যু দিয়ে ভালো করে মুছে নিলাম। কারণ আমরা যখন মডপজ লাগিয়ে এটা শুকাতে দিব প্রথম দ্বিতীয় লেয়ারটা, তখনই এর মধ্যে কিন্তু অনেক ধুলাবালি এসে আটকে যেতে পারে। এই জন্য বার্নিশ করার আগে একটু ভালো করে টিস্যু দিয়ে মুছে নিয়ে আলতো হাতে তারপরে আমরা বার্নিশটা করব, তাহলে এটা সুন্দর থাকবে। আর বার্নিশ করার পরেও খেয়াল রাখতে হবে এটার মধ্যে যেন ধুলাবালিও না পড়ে, তাহলে কিন্তু বার্নিশের সাথে ওটা সেই ডিজাইনের মধ্যে আটকে যাবে। এই জন্য যে কাজই করি না কেন আমাদেরকে একটু পরিষ্কারভাবে সাবধানে সুন্দরভাবে করতে হবে। কয়েকটা ড্রপ এভাবে দিলেই হয় এই বার্নিশটার, তাহলে কিন্তু উজ্জ্বলতাটা অনেক বেশি বেড়ে যায়। এবং খুব বেশি ঘষাঘষি করবেন না, আলতোভাবে এভাবে দিয়ে দিতে হবে। আর যেটা বিশেষ করে খেয়াল রাখতে হবে যে আমরা যে প্রথমে মডপজ দিয়ে এটা বসিয়ে দিলাম সেটা ভালো করে শুকানোর পরেই কিন্তু এই বার্নিশটা ইউজ করতে হবে। আর যদি কাঁচা অবস্থায় বা কম শুকানো অবস্থায় করেন সেক্ষেত্রে কিন্তু এই মডপজের যে টিস্যুটা আছে সেটা কিন্তু ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এজন্য শুকানোর পরেই আপনারা বেস্ট রেজাল্টটা পাবেন। বার্নিশ করার পরেও যে সাদা অংশগুলো আছে সেগুলোতে এক্সট্রা যদি বার্নিশ লেগে থাকে আমি সেগুলো তৎক্ষণাৎ মুছে দিচ্ছি, কারণ এগুলো শুকানোর পরে একটু বোঝা যায় যে গ্লসি গ্লসি কেমন যেন হয়ে থাকে, এই জন্য আমি সঙ্গে সঙ্গেই মুছে দিলাম।
তো লুকটা কেমন হলো আগের এবং পরের জানাতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে সাথে থাকবেন। আর Lubna crafts বিডি নামে আমার যে ফেসবুক পেজটা আছে সেটাতে কিন্তু ভিজিট করে লাইক দিতে ভুলবেন না। সেখানে এখন আমি রেজিনের কাজ করছি, রেজিনের বিভিন্ন রকমের পোস্ট দিয়ে থাকি। আমি এখন অনেক দিন থেকে ভিডিও দেই না একটু ব্যস্ততার কারণে, ইনশাল্লাহ আবার রেগুলার হওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন। আল্লাহ।